জনগণের ব্যাপক সাড়া পাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। উত্তরাঞ্চলে আমিরে জামাত ধারাবাহিক কয়েকটা প্রোগ্রাম করেছেন, সেই প্রোগ্রামগুলো লোকে লোকারণ্য, জনগণের ব্যাপক সাড়া। মানুষের মধ্যে একটাই আলোচনা যে bnp আওয়ামী লীগ দেখা শেষ, এবার জামাত ইসলামীর বাংলাদেশ, এবার আমরা জামাতের শাসন দেখতে চাই। তো অনেকে ভেবেছিলেন বা আমরাও ভেবেছিলাম যে দ্রুত নির্বাচন চাওয়ায়, রোজার আগে নির্বাচন চাওয়ায় জামাতের জনপ্রিয়তায় মনে হয় ভাটা পড়েছে। হ্যাঁ, পড়ে পড়েছিল, কিন্তু এই বিষয়টা টের পেয়ে জামাত লাইনে আসতে শুরু করেছে। দর্শক, জামাত ইসলামীর আমির একটা বার্তা দিয়েছেন ভারতকে যে আমরা ভালো থাকলে আপনারা ভালো থাকবেন। এর মানে বাংলাদেশকে ডিস্টার্ব করবেন, হাসিনাকে জায়গা দিয়ে হাসিনাকে দিয়ে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার সুযোগ করে দিবেন, সীমান্তে মানুষ হত্যা করবেন আর আপনারা ভালো থাকবেন, এটা মনে করার কোনো কারণ নেই। আমাদের ভালো রাখবেন এর অর্থ হচ্ছে সীমান্ত হত্যা বন্ধ করুন, বাংলাদেশের উপর নির্যাতন শোষণের চিন্তা বাদ দিন, আওয়ামী লীগকে আশ্রয় দিয়ে বাংলাদেশের রাজনীতিতে অঘটন ঘটানোর চিন্তা বাদ দিন, আপনারা ভালো থাকতে পারবেন, নইলে আপনারা ভালো থাকতে পারবেন, এটা একটা থ্রেট। এখন বিএনপির সাথে জোট বা ঐক্য, এটা যদি জামাত টিকিয়ে রাখতে চাইতো তাহলে ভারতকে এই থ্রেট আমিরে জামাত দিতে পারতেন না। তো এটা একটা সাইন যে জামাত ইসলামী বিএনপির সাথে যে সমঝোতা, সেই সমঝোতা থেকে বের হয়ে আসবে। আর একটা প্রমাণ একই দিনে মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। তো এই জায়গা থেকেও বিএনপির সাথে জামাতের সমঝোতা মোটেও টিকবে না, কারণ bnp আগে স্থানীয় সরকার নির্বাচন একদম টলারেট করবে না। অতএব bnp নয়, ডক্টর ইউনূসের পক্ষেই থাকবে জামাত ইসলামী। যতই রোজার আগে নির্বাচন চাক না কেন, জামাতের লোকজন, জামাতের কেন্দ্রীয় মজলিস শুরার একজন সদস্যকে আমি দেখলাম মন্তব্য করেছে যে ডক্টর ইউনূসকে দশ বছর চাই, প্রথম প্রথম আলোর নিজে মন্তব্য করেছে। আর একজন লিখেছে পাঁচ বছর চাই। জামাতের যুব বিভাগের এক জেলা দায়িত্বশীল লিখছে ডক্টর ইউনূসকে আট বছর চাই, আট দশ বছর চাই। অতএব এই ছাব্বিশ সালের নির্বাচন এটা জামাতের জনশক্তির একদম খায়নি। জামাতের জনশক্তির আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ডক্টর ইউনূসের জীবদ্দশা যেন বাংলাদেশে নির্বাচন না হয়। অতএব ওই বিএনপির সাথে থাকা, এটা এটা বললাম না, এটা জামাত কি জন্য গিয়েছে, ওই যে ওই এতিম আজহারুল ইসলামের মুক্তি এবং নিবন্ধনটা ফিরে পেলেই দেখবেন যে আবার বিএনপির সাথে জামাতের ফাইট শুরু হয়েছে, যেটা জনগণ চায়। জনগণ চায় এটাই যে বিএনপির সাথে জামাতের ফাইট হোক, বিএনপির বিরুদ্ধে জামাত দাঁড়াক, চাঁদাবাজির বিরুদ্ধে জামাত বুক উঁচু করে দাঁড়াক, মাথা উঁচু করে দাঁড়াক, এটাই জনগণের প্রত্যাশা। দর্শক, আমরা ভালো থাকলে ভারতও ভালো থাকবে, জামাত আমির। এই সামগ্রিক আমি কয়েকটা পয়েন্ট দেখালাম এই বক্তব্য সহ, যেটা প্রমাণ করে যে বিএনপির পক্ষে থাকা জামাতের পক্ষে আদৌ সম্ভব নয়। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা আর ভারতের আধিপত্যের ছায়া দেখতে চাই না। পারস্পরিক শ্রদ্ধা, সম্প্রীতি ও সমতার ভিত্তিতে প্রতিবেশী হিসাবে বসবাস করতে চাই। আমরা ভালো থাকলে তারাও ভালো থাকবে, আমাদের ভালো কেড়ে নিলে তারাও ভালো থাকবে কিনা তা তাদের চিন্তা করতে হবে। এটা একটা প্রচ্ছন্ন হুমকি। এটি জনগণ চায় জামাতের কাছ থেকে। আমরা দেখতে চাই আমরা উভয়ই ভালো থাকবে, সেই পরিবেশকে ভারতকে নিশ্চিত করতে হবে, আমাদের ন্যায্য অধিকার দিতে হবে। তো জামাতের আমিরের এই বক্তব্যটা এতটাই ব্যালেন্স, এতটাই দূরদর্শী, আপনি এটাকে যদি পলিটিশিয়ান হিসাবে ডাক্তার শফিকুর রহমান বক্তব্য মূল্যায়ন করেন, রাজনৈতিক দিক থেকে কঠিন থ্রেট। আপনি যদি ডিপ্লোম্যাটিক সেন্সে বা একজন রাষ্ট্রনেতা হিসেবে যদি ডাক্তার শফিকুর রহমান এই মন্তব্য বিশ্লেষণ করেন, একদম ঠিক, ডিপ্লোম্যাটিক্যালিও ঠিক, কারণ এখানে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্কের কথা বলা হয়েছে, স্থিতিশীলতার কথা বলা হয়েছে, শুধু রাজনৈতিক থ্রেটের মধ্যে সীমাবদ্ধ নেই। মানে ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য মাল্টি ডাইমেনশনাল, পলিটিক্যাল থ্রেটও আছে, ডিপ্লোম্যাটিক ব্যালেন্সও আছে। চমৎকার। তো এই জায়গাটা বিএনপির সাথে কখনো মিলবে না। লালমনিরহাটের সীমান্তে এক বাংলাদেশি যুবককে যুবককে বিএসএফ গুলিতে হত্যা করেছে। তার বুকের উপর পা রেখে বিএসএফ ঠান্ডা মাথায় তাই গুলি করে হত্যা করেছে। লাশ টেনে হিঁচড়ে ওপারে নিয়ে যাওয়া হয়, বিএসএফ নিয়ে গেছে, বিএসএফ সীমান্তে পেরিয়ে বিএসএফ ঠান্ডা মাথায় এই কাজ করেছে। আমাদের বিজিবি ভারতে প্রবেশ করে এগুলো করে না। আমরা তাদের স্বাধীনতায় বিশ্বাস করি, তাদের সম্মান করি, সে সম্মানটুকু বাংলাদেশ পাওয়ার অধিকার আছে। আমরা আর আধিপত্যের ছায়া দেখতে চাই না। এ তারা কি বুঝিয়েছে যে আপনারা এগুলো বন্ধ না করলে বাংলাদেশের বিজিবিও কিন্তু আপনাদের মধ্যে ঢুকে তারপরে এরকম করবে, এরকম একটা ইঙ্গিত এই বক্তব্যের মধ্যে আছে। কিন্তু সেটা করি না, আমরা করতে চাই না ভাই, আবার করতে বাধ্য করেন না। আমাদের সাথে অন্যায় আচরণ বন্ধ না করলে কিন্তু পরিস্থিতি ঘটে যেতে পারে। লালমনিরহাট জেলা কালেক্টর মাঠে অনুষ্ঠিত বিশাল জনসভায় একথা বলেন। জনগণের যে উপস্থিতি লালমনিরহাটে, লালমনিরহাট কিন্তু বিএনপির ঘাটে, একসময় জাতীয় পার্টি ঘাটে ছিল। লালমনিরহাটে বিএনপির একটা ইউনিক দিক বলি, গত পনেরো বছরে বিএনপি তো কোথাও সফল না, বরং জেলা পর্যায়ের সমাবেশগুলোতে লোক হয় না। জেলা সমাবেশ সেখানে দুই একশো লোক, অথচ জেলা সমাবেশে লোক হওয়ার কথা লক্ষ লক্ষ। দুই একটা জায়গা ব্যতিক্রম, তার মধ্যে লালমনিরহাট একটা। লালমনিরহাট জেলা বিএনপি গত পনেরো বছরে মাথা উঁচু করে আন্দোলন করেছে, হরতাল অবরোধগুলোতেও কার্যকর ভূমিকা পালন করেছে, বড় বড় মিছিল করেছে। সে লালমনিরহাট এখন জামাত ইসলামের ঘাঁটি, মানুষ এখন জামাতকে চায়।
জামাতের আমির বলেন, তিস্তার কারণে প্রতি বছর উত্তর জনপদের মানুষ আতঙ্কে থাকে, তাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কোনো ধরনের চোখ রাঙানোকে তোয়াক্কা করা যাবে না। এটার অর্থ কি জানেন? তিস্তা প্রজেক্টটা চীনকে দিতে হবে, তিস্তা মেগা প্রজেক্ট চীনের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। তা ভারত যতই কান্নাকাটি করুক, ভয় ভীতি দেখাক, তাতে আমরা পরোয়া করব না, পরোয়া করা যাবে না, চীনকে দিতে হবে। এরকম ভারতের স্ট্র্যাটেজিক জায়গায় আঘাত হেনে কখনো ভারতপন্থী বিএনপির সাথে জামাতের জোট হতে পারে না। তিস্তা প্রজেক্ট চীনকে দিতে হবে, এটা জামাত ইসলামের স্পষ্ট কথা যে ভারত যতই কান্নাকাটি করুক চীনকে দিতে হবে, ক্লিয়ার কথা। এই প্রোগ্রামে আমির জামাত চমৎকার বক্তব্য দিয়েছেন। ধর্মীয় সম্প্রীতি নিয়ে তিনি বলেন সম্প্রীতি নিয়ে তিনি বলেন টানা পনেরো দিন আমরা মসজিদ, মন্দির, মাঠ ও মঠ ও চার্চ পাহারা দিয়েছি। আগামীতে এমন এক দেশ চাই যেখানে কোনো প্রতিষ্ঠান পাহারা দিতে হবে না। তেপ্পান্ন চুয়ান্ন বছর ধরে সংখ্যালঘু ও সংখ্যাগুরু এই স্লোগান দিয়ে সমাজকে বিভক্ত করা হয়েছিল, আমাদের মুখোমুখি করে রাখা হয়েছিল। গত ফ্যাসিস্ট আমলে রংপুর, মৎস্যপল্লী, দিনাজপুর, সাঁওতালপল্লী ও ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর হিন্দুপল্লীতে লুটপাট, অগ্নিসংযোগ ও হামলা ঘটনা ঘটেছিল। হিন্দুদের যারা হিন্দুদের যারা মায়াকান্না করেন হিন্দুদের নিয়ে, তারাই এই হামলা করেছে, মানে আওয়ামী লীগ করেছে। মানে সংখ্যালঘু নিয়ে যে বক্তব্য, এটাও ভারতের যে দৃষ্টিভঙ্গি বা ভারত যে অ্যাসাইনমেন্ট বিএনপিকে দিয়েছে তার সাথেও কিন্তু যায় না। নির্বাচন নিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, নির্বাচন আগে দুটি কাজ সম্পন্ন করতে হবে, খনিদের বিচার দৃশ্যমান হতে হবে, প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করতে হবে। এই দুটি ছাড়া জনগণ নির্বাচন মেনে নেবে না। এই বক্তব্য কিন্তু দিন শেষে আপনি দেখবেন লন্ডন থেকে ফিরে আমিরে জামাত যে বিতর্কিত বক্তব্য দিয়েছিলেন রোজার আগে নির্বাচন, এখন ধীরে ধীরে সেই বক্তব্য থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করছেন। আর এটা আনুষ্ঠানিকভাবে এ বের হয়ে যাবে কখন? যখন এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং নিবন্ধন ইস্যু সমাধান হবে, তখনই নির্বাচনের তারিখ নিয়ে জামাত আর টু শব্দ করবে না। জনগণ নির্বাচন মেনে নেবে না। আমরা নির্বাচন চাই, বিচার ও সংস্কার করে নির্বাচন পরিবেশ। এটা তো এনসিপির সাথে বক্তব্য মিলে, এটা তো বিএনপির সাথে মিলল না। তো দর্শক, এভাবেই জামাত ইসলামী জনগণের পক্ষে কথা বলছে, ডক্টর ইউনূস সরকারের পাশে থাকার ইঙ্গিত দিচ্ছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার ইঙ্গিত দিচ্ছে। এজন্য বলছি, জামাত ভুল ত্রুটি করলেও হতাশ হবেন না। ভুল ত্রুটি থেকে কিভাবে ফিরিয়ে আনতে হয় এটা আমরা জানি, এবং জামাত সৎ মানুষের দল, তারা ভুল থেকে ফিরে আসতে জানে।